ভারত আমেরিকার সম্পর্কে এখন যে চলছে সেটা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি। আপনারা যারা আমার বই, আমি এই বইটা কিন্তু ফ্রি পিডিএফ, যে দেশভাগের ইতিহাস নিয়ে আমি লিখেছিলাম, যারা এটা ভালো করে পড়েছেন তারা দেখবেন যে আজকে ভারত ভাগের পেছনে কিন্তু একটাই কারণ ছিল, সেটা হচ্ছে এই যে সেই সময় 1944-এ নেহেরু আমেরিকা এবং ব্রিটেনের অ্যাক্সিসে আসতে, অর্থাৎ যখন পরিকল্পনা চলছে যে দেশ ভারত স্বাধীন হওয়ার পর ভারত আমেরিকা এবং ব্রিটেনের বন্ধু থাকবে কিনা, তাদের অ্যাক্সিস অফ ইনফ্লুয়েন্সে থাকবে কিনা, সেই সময় নেহেরু তথা কংগ্রেস আমেরিকার এই অফারকে ডিনাই করেছিলেন যে না, আমরা আমেরিকার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সে থাকবো না, আমরা জোট নিরপেক্ষ হব। তারপরে কিন্তু আমেরিকা এবং ব্রিটেন যৌথভাবে সিদ্ধান্ত নেয় যে দেশটাকে তাহলে ভারতটাকে ভাগ করতে হবে, because তখন সোভিয়েত ইউনিয়নকে আটকাতে গেলে আফগানিস্তানের উপর চেকমেট করতে হবে, আর আফগানিস্তানকে পেতে গেলে আমাকে পাকিস্তান টুকরোটা দরকার। ইনফ্যাক্ট দেশভাগের ইতিহাস যদি আপনারা ভালো করে পড়তেন, আপনারা দেখতে পেতেন যে যদিও এরম করে দেখানো হচ্ছে যে মুসলমানরা পাকিস্তান চেয়েছিল, ঘটনা সেরকম নয়। আমি দেশভাগের ইতিহাসের যে বইটা লিখেছি সেটা যদি আপনারা খুব ডিটেলসে যান, দেখবেন যে অ্যাকচুয়ালি মুসলমানদের বিভিন্নভাবে খেপিয়ে তুলেছিল এবং যেসব মুসলমান নেতারা দেশভাগের বিরুদ্ধে ছিল তাদের বিরুদ্ধে ব্রিটিশ ইন্টেলিজেন্স এবং মুসলিম লীগ মিলে তাদেরকে, মানে যেসব মুসলমান নেতারা দেশভাগের পক্ষে ছিলেন না তাদের রীতিমতো হত্যা করা হয়েছে পাকিস্তানে। বাংলায় অবশ্যই একটু অন্য ব্যাপার, সেটা আমি পরে আসছি, কিন্তু পাকিস্তান অ্যাজ সাচ তারা ইন্ডিপেন্ডেন্স চেয়েছিল প্রতিটা, মানে সিন্ধ থেকে শুরু করে বালুচিস্তান, যারা এখনো তারা স্বাধীন হতে চাইছে, সিচুয়েশন ওয়াজ ডিফারেন্ট। তো ব্যাপারটা হলো এই যে দেশভাগটা হয়েছিল কিন্তু ওই কারণে যে সেই সময় ভারতের রাজনৈতিক নেতৃত্ব আমেরিকার তালে, অর্থাৎ আমেরিকার রাজনৈতিক যে উদ্দেশ্য ছিল সোভিয়েত ইউনিয়নকে আটকানোর জন্য, তার সাথে তারা এক হতে রাজি হয়নি, সেই জন্য কিন্তু ভারত ভাগ হয়। আমি কিন্তু ভারত ভাগের মূল কারণ হিসেবে এটাই দেখি, কারণ ভারত ভাগ করতে ব্রিটিশ ইন্টেলিজেন্সের বিশেষ ভূমিকা ছিল। ব্রিটিশ ইন্টেলিজেন্স প্রায় 4 বছর ধরে মুসলিম লীগের সাথে একত্রে কাজ করে সমস্ত মুসলমান নেতাদেরকে নিজেদের ফেভারে নেমেছিল যে পাকিস্তান তৈরি হবে, অর্থাৎ Pakistan was a handy work of America. কারণ আজকে যখন আপনারা দেখছেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে পাকিস্তানের মাখোমাখো সম্পর্ক, বাংলাদেশ আজকে গিয়ে আমেরিকার সাথে একটা, বাংলাদেশ মধ্যেখানে অ্যাকচুয়ালি 71-এর পর একটু ডিট্যাক্ট হয়ে গেছিল, কিন্তু এখন আবার সেই আমেরিকার অক্ষে ফিরে আসছে। তারা এখন বলছে আমেরিকা থেকে তারা যুদ্ধাস্ত্র বিমান কিনবে, বাংলাদেশের মার্কেট আমেরিকার জন্য পুরো খুলে দিল। এর বিনিময়ে বাংলাদেশ কি পেল? বাংলাদেশের টেক্সটাইল শিল্প যেটা, এবং বাংলাদেশের টেক্সটাইল শিল্প এবং বাংলাদেশ আমেরিকায় যে রপ্তানি করতো সেটা কিন্তু তাদের ধ্বংস হচ্ছে না।
শুধু তাই নয়, এই যে আমেরিকার সাথে বাংলাদেশ চুক্তিটা করলো, এর ফলে কিন্তু বাংলাদেশ পুরোপুরি ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রি যেখানে প্রায় $10 বিলিয়ন হারাতে চলেছে, সেই 10 বিলিয়ন ডলারের মধ্যে অন্তত 8 বিলিয়ন ডলার পাবে হচ্ছে বাংলাদেশ। অর্থাৎ it's a gain to Bangladesh, right? তো ঘটনাটা হচ্ছে এই, আমি এই ইতিহাসটা কেন নিয়ে আসছি আজকে, আমি এটাই দেখাতে চাই। এই নিয়ে ইতিহাসের থ্রি টাইমস, থার্ড টাইম ঘটলো যেখানে ভারতের রাজনৈতিক নেতৃবৃন্দ জোট নিরপেক্ষ থাকতে চাইছে বা আমেরিকান অ্যাক্সিসে আসতে চাইছে না এবং অ্যাক্সিসে না আসার কারণে ভারতবর্ষকে কিন্তু একটা বিশাল পরিমাণ দাম দিতে হয়েছে। 47 এটা ছিল দেশ ভাগ, যার জন্য I don't want, এবং ব্যাপারটা এমন ভাবে দেখানো হয় যে তার জন্য মুসলমানরা দায়ী, কিন্তু একটু ডেপথে ঢুকলে দেখবেন যে না, it was engineered by the British intelligence very much, very much. মানে সংখ্যাগরিষ্ঠ মুসলমানরাও দেশভাগের পক্ষে ছিল না। আপনাকে একটা জিনিস ভাবতে হবে যে সংখ্যাগরিষ্ঠ গরিষ্ঠ মুসলমানরা ছিল একদম ভারতের মধ্যেখানে। দেশভাগ was not, I mean, partition was not in their favour. সেই নিয়ে ঘটনাটা হচ্ছে যে এগুলো নিয়ে প্রচুর লেখালেখি হয়েছে, কিন্তু এমনভাবে আমাদের বইতে পড়ানো হয় যে মুসলমানরা তার জন্য দায়ী। তো সেই স্কেয়ারটা এখনো চলছে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে, এই মুহূর্তে এই যে ধরুন ভারত এই মুহূর্তে আমেরিকার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স আসতে মানা করে দিল, কিন্তু পাকিস্তান এবং বাংলাদেশ আমেরিকার স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সে ঢুকে গেল। এটার ফলে ভারতবর্ষের কি কি ক্ষতি হচ্ছে আমরা একটু দেখতে পারি। আমেরিকার ক্ষতি নিয়ে আমি সেটা বলছি না, কিন্তু আমেরিকাকে একটা জিনিস বুঝতে হবে। আজকে যদি আমার ফলোয়ার একদিন বললো, আজ আমরা ভারত থেকে ফার্মাসিউটিক্যাল এক্সপোর্ট বন্ধ করে দেবো, কি হবে? আয়ারল্যান্ড থেকে কিনবে, জার্মানি থেকে কিনবে, বাংলাদেশ থেকে কিনবে, ভিয়েতনাম থেকে কিনবে, ফিলিপিন্স থেকে কিনবে, কিচ্ছু কিচ্ছু হবে না। ইন্ডিয়ার যে যে মোটামুটি 20-25 বিলিয়ন ডলারের ফার্মাসি প্রোডাক্ট আমেরিকায় রপ্তানি করে, সে যাবে, মার্কেটটা যাবে যদি আমরা সেভাবে করি। Textile again $10 to $15 billion already। কালকেই অ্যামাজন থেকে শুরু করে ওয়ালমার্ট ভারতের অর্ডার ক্যান্সেল করে দিয়েছে। তো সমস্যাটা দাঁড়াচ্ছে, ভারতের শুধু যে অর্থনৈতিক দিক থেকে সমস্যা হবে তা না, ভারতের বাঁদিকে পাকিস্তান, ডান দিকে বাংলাদেশ, এবং তারা তো খুব মজা লুটছে, কারণ তারা দেখছে যে এই আমেরিকার সাথে ভারতের সম্পর্ক যত ফেস টু ফেস হচ্ছে, ভারত আমেরিকার ইম্পোর্ট বন্ধ করে দিচ্ছে, আমেরিকা ভারত ইম্পোর্ট বন্ধ করে দিচ্ছে। তার ফলে কি হচ্ছে? ভারতের দুই দিকে আমেরিকান স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সটা বেড়ে যাচ্ছে এবং বাংলাদেশ এখন আরাম করে বসে থাকবে। এখন ভারত এর কাউন্টার করার জন্য কি করছে? চীন এবং রাশিয়ার সাথে অ্যাক্সিস করছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ভারত এখন অহরহ মিটিং করছে চীন এবং রাশিয়ার সাথে। চীন এবং রাশিয়া ভারতকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছে। সমস্যা হচ্ছে এই যে চীন বা রাশিয়া ভারত থেকে তো কিছুই কেনে না। আমেরিকা ভারত থেকে 200 বিলিয়ন ডলারের জিনিস কেনে, সেখানে চীন কেনে হচ্ছে $10 billion, 11, exactly 5%, exactly 5%। অর্থাৎ আমেরিকা যত কেনে, চীন 5% কেনে ভারতীয় প্রোডাক্ট। তো রাশিয়া 10 বিলিয়নও কেনে না। তাহলে ভারতের এই যে 200 বিলিয়ন ডলার, সেটা যদি এফেক্টেড হয়, যদিও 200 বিলিয়ন ডলার এফেক্টেড হচ্ছে না, এফেক্টেড হচ্ছে মোটে 30 বিলিয়ন ডলার, কারণ IT affected হচ্ছে না, IT একটা মেজর জিনিস, ফার্মাসিউটিক্যাল এফেক্টেড হচ্ছে না, সেটা একটা মেজর জিনিস। এফেক্টেড হচ্ছে ডেফিনেটলি ভারত থেকে যে খাদ্য রপ্তানি হয়, মোস্টলি টেক্সটাইল, টেক্সটাইল ধ্বংস হতে চলেছে। আর তার সাথে হচ্ছে আপনার এই জুয়েলারি, জুয়েলারি প্রায় 10 বিলিয়ন ডলারের market, that is going to be dangerous. এখন সমস্যা দাঁড়াচ্ছে এই যে এই আমেরিকার তালে তাল না দেওয়ার জন্য ভারতের এর আগে দেশভাগ হয়েছে। ভারতের অর্থনীতি সোভিয়েত অর্থনীতিকে ফলো করতে গিয়ে আমরা জানি 91 পর্যন্ত মুখ থুবড়ে ছিল। এইবারও ভারত যখন আমেরিকান অ্যাক্সিস থেকে বেরিয়ে এসে নিজের মতো করে যেতে চাইছে, তাতে এই গ্লোবালাইজড এরাতে ভারতের অর্থনৈতিক ভবিষ্যৎ কি কিন্তু ভীষণ রকমের আনসার্টেন হয়ে গেল। এখন অনেক কিছু জিনিস আবেগে বলতে ভাল লাগে, দেশভক্ত ভাল লাগে যে আমেরিকান স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্সের বাইরে না থাকলে আমরা একা কি চলবো, কিন্তু এটা একটা জিনিস আপনাকে দেখতে হবে, entire Europe, Japan, South Korea, Vietnam, এরা পুরোপুরি, ইভেন আর্জেন্টিনা, এরা পুরোপুরি আমেরিকান অ্যাক্সিসে আছে, এবং যত গালফ স্টেট গুলো আছে। অর্থাৎ যেখানে যেখানে ভারতের ব্যবসা আছে, ভালো এক্সপোর্ট আছে, ভারতীয়রা গিয়ে একটু সেটেল হয়ে দু পয়সা দেশে পাঠায়, সেগুলো তো সবই আমেরিকান সেন্টার অফ ইনফ্লুয়েন্সের মধ্যেখানে। এতদিন ধরে ভারতীয়দের আমেরিকাতে বা ইউএইতে বা কোথাও একটা অসুবিধা হয়নি, তার কারণ সবাই জানতো আমেরিকার সাথে একটা ভালো সম্পর্ক আছে। এবার যদি এবং ভারতের সাথে ইউএই যদি সম্পর্ক ধরেন, মানে দুবাই যদি আমি সম্পর্ক দেখি, ভারতের সাথে সাউথ কোরিয়া যদি সম্পর্ক দেখি, ভারতের সাথে জাপানের যদি সম্পর্ক দেখি, প্রত্যেকটা সম্পর্ক কিন্তু আবার কোল্ড হতে শুরু করবে। এটা ছিল। ভারত যতদিন ধরে সব জোট নিরপেক্ষ করছিল এবং আমেরিকা এবং ভারত কাছাকাছি আসেনি, আপনারা লক্ষ্য করুন, ভারত কিন্তু দুনিয়া থেকে বিচ্ছিন্ন ছিল নেহরুর আমলে, যার জন্য 91 পর্যন্ত ভারতের যেটাকে আমরা নেহরু ভাইট গ্রোথ বলি, 2 থেকে 3%-এর মতো গ্রোথ হয়। কারণ বিজনেস আপনি করবেন কি করে? বিজনেস তো আপনাকে উন্নত দেশের সাথে করতে হবে। আপনি জাপানের সাথে বিজনেস করতে পারেন, সাউথ কোরিয়ার সাথে বিজনেস করতে পারেন, আমেরিকার সাথে করতে পারেন, ইউরোপের সাথে করতে পারেন। চীনকে তো আপনি কিছু বিক্রি করার মতো অবস্থায় নেই। 10 বিলিয়ন মতো রপ্তানি, 10 বিলিয়ন, এত বড় দেশ। রাশিয়ায় ওই রকমই 10-12 বিলিয়ন। তাহলে প্রশ্ন হচ্ছে যে চীন বা রাশিয়ার আপনি সাপোর্ট পাচ্ছেন, সেটা শুনতে ভালো লাগছে, কিন্তু what is that? তাতে ভারতের অর্থনৈতিক লাভটা কি হচ্ছে? অর্থনৈতিক লাভ তো কিছু হচ্ছে না। সেই তো আপনি আবার নেহেরুর যুগে ফিরে গেলেন। অর্থাৎ আমি যেটা দেখতে পাচ্ছি, বিজেপি নেহেরুকে প্রচুর গালাগাল দিত, নেহেরু এসে প্রোটেকশনিস্ট ইকোনমি করলো, তারপর কংগ্রেস এসে সেটাকে আবার কংগ্রেসই খুলে দিল। এখন তো আবার যেটা দাঁড়াচ্ছে, আমি যেটা দেখতে পাচ্ছি, ভারত আবার সেই নেহেরুর যুগে ফিরে যাচ্ছে, এবং যেটা এক ধরনের আত্মহত্যা ছাড়া কিছু না। আমি এটাও বলছি যে আমেরিকার কাছে মাথা নোয়ানোর কোনো দরকার নেই, কিন্তু সমস্যাটা যেটা হচ্ছে, আমেরিকার সাথে একটা সমঝোতা বা কম্প্রোমাইজ আসতেই হবে যে ভাই আমরা let's there be বিজনেস উইদাউট বাউন্ডারি, অর্থাৎ ঠিক আছে তোমাদের মার্কেট আমরা খুলে দিচ্ছি, কিন্তু আমরা পুরোপুরি তোমাদের মার্কেট চাই। এবং আমি বলে দিচ্ছি, যদি আমেরিকা ভারতের মার্কেট পুরো খুলে দেয়, ভারতের এখন 200 বিলিয়ন আছে, সেটা 300 থেকে 400 বিলিয়ন ডলারের এক্সপোর্ট হবে। এই যে ভারত বিজনেস হারাচ্ছে, তার বদলে ভারত দ্বিগুণ বিজনেস পেতে পারে আমেরিকা থেকে, যদি ভারত আমেরিকাকে তার এগ্রিকালচার এবং অন্যান্য যে মার্কেটগুলো আমেরিকা চাইছে পুরোপুরি মানে ট্যারিফলেস করে দিতে হয়। তো দেখুন, ultimately you have to balance it out. আজকে আপনি বলছেন আপনি ভারতের ডেয়ারি ইন্ডাস্ট্রি বাঁচাবেন, ডেয়ারি ইন্ডাস্ট্রি বাঁচাতে গিয়ে কি হচ্ছে, টেক্সটাইল ইন্ডাস্ট্রি তো ধ্বংস হবে, টেক্সটাইল ইন্ডাস্ট্রি পুরো বাংলাদেশে চলে যাবে। ভারতের যে সি ফুড ইন্ডাস্ট্রি আছে সেটা পুরোপুরি বাংলাদেশ ভিয়েতনামে চলে যাচ্ছে। অর্থাৎ আপনি একটা ইন্ডাস্ট্রিকে, ডেয়ারি ইন্ডাস্ট্রিকে বাঁচাতে গিয়ে অন্তত তিনটে ইন্ডাস্ট্রি কিন্তু মেরে ফেলছেন। সো কোশ্চেন হচ্ছে, এখানে তো ভুল তো কিছু করতে বলা হচ্ছে না। প্রিন্সিপাল যেটা আমেরিকার সাথে যে নেগোসিয়েশনটা সবসময় ওপেন আছে, যে চলো পুরো ওপেন খেলো, তুমি আমাকে ফ্রি করে দাও, আমি তোমাকে ফ্রি করে দেবো। যদি এরকম ওপেন খেলা হয়, ভারত যদি সেই ডিমান্ডটা করে এবং সেটা যদি আমেরিকা না শোনে, সেটা একটা কথা হবে, কিন্তু সেটা তো হচ্ছে না। আমেরিকা তো বলছে যে চলো আমরা ওপেন বিজনেসে আসি, তুমি আমারটা খুলে দাও, আমি তোমারটা খুলে দেবো, then it would be business without border. কারণ আমেরিকা করতে সেক্ষেত্রে সুবিধা যে বেসিক্যালি তারা ভারতের বিরাট মার্কেট পাবে। ভারতে আমেরিকার মার্কেট তো পৃথিবীর লার্জেস্ট মার্কেট। মানে ইনফ্যাক্ট আপনি যদি মার্কেটের সাইজ দেখেন, ভারতের মার্কেট আমেরিকা 10%। কি আছে, আমি আমার 10% মার্কেট খুলে দিয়ে আমি 100% পাচ্ছি, that is what the number will tell. কিন্তু এইভাবে না ভেবে এই সার্বভৌমত্ব, নেহেরুর মতো আমরা জোট নিরপেক্ষ থাকবে, একটা আইডিয়ালিজম দিয়ে চলার যে চেষ্টা ভারত করছে, আমি মনে করি এর পেছনে কোনো অর্থনৈতিক যুক্তি নেই। এটা আমি আগেও বলেছি, এখনো বারবার করে বলছি। এটা করতে গিয়ে ভারত আগে ভুল করে। দেখুন, এইসব সার্বভৌমত্ব, এইসব কথাগুলো, দেশভক্তি কথাগুলো শুনতে ভালো লাগে, বাস্তবে মানুষকে তার পেট ভরাতে হয়, বাস্তবে মানুষকে ব্যবসা থেকেই টাকা আসে। তো ব্যবসার স্বার্থে আমি দেখেছি যে হ্যাঁ, আপনার অন্যায় দাবি মেনে নেওয়ার কোনো কারণ নেই, you should not be colony, কোনো উপনিবেশবাদের প্রশ্ন উঠবে না, প্রত্যেকে স্বাধীন। কিন্তু একটা জিনিস ভেবে দেখার ব্যাপার আছে, যেখানে ভারতের লার্জেস্ট মার্কেট হচ্ছে আমেরিকা, সেই মার্কেট যখন ভারত হারাতে চলেছে, তখন এই ধরনের সার্বভৌমত্বের গোঁ ধরে বস্তা কাটা ঠিক কিনা। রাদার আমেরিকাকে আমেরিকারই ফাঁদে ফেলা উচিত যে তোমরা বলছো মুক্ত বাণিজ্য, চলো মুক্ত বাণিজ্যে এসো, আমরা তোমাদের ওপেন করে দিচ্ছি আর তুমি আমারটা ওপেন করে দাও, দেখি এবার কার কত কম্পিটিশন হতে পারে। করুন, ওপেন খেলুন, ওপেন খেলতে তো চাইছে ট্রাম্প, তা আপনারা ট্রাম্পকে দোষ দিচ্ছেন, কিন্তু ট্রাম্প তো ওপেন খেলতে চাইছে, ওপেন খেলতে আসুন। ওপেন খেলতে আসলে আমার মতে ভারতের স্কোপ অত্যন্ত বেড়ে যাবে, ভারতের মেধা আছে, ভয় কি আছে? ভারত এতদিন ধরে আমেরিকার সাথে ভারতের বাণিজ্য তো ভারতের প্রচুর সারপ্লাস আছে। আমি রিয়েলি বুঝতে পারছি না যে ভারতের সমস্যাটা কোথায়, শুধুমাত্র পলিটিক্যাল কারণে না অন্য কোনো কারণে, আমার কোনো আইডিয়া নেই, but I am not seeing any logic in it.